বর্তমানে আমি রয়েছি গোল্ডেন এইটের একটা পেয়ারার বাগানে। ছোট্ট গাছ, ন মাস বয়স, আর ফলন দেখুন। এই গোল্ডেন এইট পেয়ারা অল্প দিনেই ফল দিতে সক্ষম এবং শীতকালেও এর প্রচুর প্রোডাকশন হয়। আর শীতকালে এর পেয়ারা হারভেস্ট করলে দামটাও অনেক ভালো পাওয়া যায়। বর্তমানে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে পেয়ারার দাম রয়েছে পাইকারি পঞ্চাশ থেকে ষাট টাকা। যথেষ্ট লাভজনক একটি চাষ এই গোল্ডেন এইট, অবশ্যই আপনারা করতে পারেন। যারা পেয়ারার চাষ করেন তাদের একটা সমস্যা, ডাল টানতে হয়। এলাহাবাদ বারুইপুরের ডাল টানতে হয়, তবে প্রচুর ফল আসে। আর এটা দেখুন গোল্ডেন এইট, ন মাসের গাছ, কি পরিমাণ ফলন, এবং এটার ব্রাঞ্চ পিঞ্চিং করতে হয়। এই আগার ডালগুলোকে যদি একটু কেটে দেওয়া যায়, দেখুন এই দেখুন আগায় ডাল কাটা হয়েছে, নতুন ব্রাঞ্চে আবার এই দেখুন কেমন থোকায় থোকায় ফুল এসেছে। এটা গোল্ডেন এইট বর্তমানে সব থেকে লাভজনক একটা পেয়ারার ভ্যারাইটি এই গোল্ডেন এইট। প্রোডাকশন প্রচুর, শীতকালে ফলন ভালো হয় এবং শীতকালে পেয়ারার দামও ভালো পাওয়া যায়। তাই বিকল্প চাষ হিসেবে গোল্ডেন এইট অবশ্যই আপনারা করতে পারেন।